وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين. রব্বুল আলামিন আল্লাহ, গভীর রাত হয়ে গেছে, নজুলের রহমতের সময়। নৌজওয়ান তরুণ যুবক ভাইদেরকে নিয়ে হাত বাড়াইছি, ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে নিয়ে হাত বাড়াইছি, আল্লাহ সাদা সাদা দাড়িওয়ালা মুরব্বীদেরকে নিয়ে হাত বাড়াইছি। রব্বুল আলামিন পর্দার আড়ালে আমার মা বোনদেরকে নিয়ে হাত বাড়াইছি, জাতির শ্রেষ্ঠ সন্তান আলেমদেরকে নিয়ে হাত বাড়াইছি। আমি গুনাহগার, নাগান্দা, নাফরমান, নালায়েক, অযোগ্য, আপনার দরবারে ভিক্ষুকের হাত বাড়াইলাম। জীবনের সমস্ত ছোট বড় গুনার উপরে লজ্জিত, মাফ করে দেন। বাকি জিন্দেগি যতদিন বাঁচায় রাখেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সঠিক সরল রাস্তার উপরে চলার তৌফিক দেন। যেমনে চললে আপনি খুশি, ওইভাবে জীবনটাকে পরিচালনা করার তৌফিক দেন। আল্লাহ, আমরা যারা হাত বাড়াইলাম, আমাদের মধ্যে অনেকের মা নাই, বাবা নাই, দাদা নাই, দাদি নাই, নানা নাই, নানি নাই, শ্বশুর নাই, শাশুড়ি নাই, আত্মীয় স্বজন কবরে চলে গেছে, জানি না কোন অবস্থায় কোন হালতে আছে, মেহেরবানি করে তাদের কবরে সব পৌঁছায়া দেন। আল্লাহ আমাদের জিন্দা মুর্দারে মাফ করে দেন। এতক্ষণ যা আলোচনা করলাম, যা বললাম, যা শুনলাম, ভুল ত্রুটি মাফ করেন। সবের হাদিয়া কোটি কোটি গুণ বাড়াইয়া বিশ্বনবীর রওজা মুবারকে পৌঁছায়া দেন। বাবা আদম থেকে নিয়ে আজকে পর্যন্ত মুমিন মুমিনাত কবরে শায়িত প্রত্যেকের রুহে সব পৌঁছায়া দেন। আল্লাহ পাকশিমূল ডাইনে বামে যত গুরুস্থান আছে প্রত্যেকটা মুর্দাগানের কবরে সব পৌঁছায়া দেন। আল্লাহ জিন্দা মুর্দারে মাফ করে দেন। রব্বুল আলামিন বিশেষ করে এই মাহফিলটা যারা করছে, টাকা দিয়া, পয়সা দিয়া, বুদ্ধি দিয়া, শ্রম দিয়া, তেরো শ্রমিক অক্লান্ত পরিশ্রম তারা করে, তাদের হালাল রোজগার দিয়ে আল্লাহ দিনের জন্য, ইসলামের জন্য তারা যে আয়োজন করছে, কিয়ামত পর্যন্ত এই আয়োজনকে কবুল করেন। আল্লাহ তারা দুনিয়ায় এক সময় না থাকলেও তাদের সন্তানগুলিকে দিয়ে এই কাজ চালায় রাখেন। আল্লাহ তৌফিক দান করেন। এলাকার প্রত্যেকটা মানুষকে দিন বুঝার, দিন মানার তৌফিক দান করেন। আল্লাহ বিশেষ করে এই তেরো শ্রমিকের মধ্যে একজন দোয়া চাইছে, ওনার আল্লাহ আব্বা মারা গেছে, আল্লাহ মেহেরবানি করে দোয়া চাইছে, জান্নাতের উচ্চ মাকাম দান করেন। এই তেরো শ্রমিকের মধ্যে যে যেই সমস্যার মধ্যে আছে প্রত্যেকের সমস্যাগুলি সমাধান করে দেন। আল্লাহ তেরো শ্রমিকের মধ্যে যারা রোজগার করে হালাল রোজগারের ব্যবস্থা করে দেন। আল্লাহ তাদেরকে রোগ বেমার থেকে আপনি হেফাজত করেন। আল্লাহ তাদের ইমানি জজবা বাড়ায়া দেন। আল্লাহ এই তেরো শ্রমিকের প্রত্যেকের ঘরে রহমত বরকত দান করেন। আল্লাহ তাদের বাচ্চা কাচ্চাগুলার দিনদার বানায়া দেন। আল্লাহ এদের এই উসিলায় এলাকাবাসীকে দিন বোঝার তৌফিক দেন। এই মাহফিলটাকে কিয়ামত পর্যন্ত আপনি কবুল করে নেন। আল্লাহ আরও অনেক মানুষ মহিলারা সহ মা বোনেরা সহ হাত বাড়াইছে, প্রত্যেকের দিলের নেক বাসনা আপনি ভালো করে জানেন, প্রত্যেকের দিলের নেক বাসনা পোড়া করে দেন। যারা অভাবে আছে অভাব দূর করে দেন, যারা ঋণগ্রস্ত আছে ঋণ থেকে মুক্তি দেন। আল্লাহ যারা পেরাশানিতে আছে পেরাশানি দূর করে দেন, যারা মুসিবতে আছে মুসিবত দূর করে দেন। আল্লাহ দুশ্মনের দুশ্মনির থেকে হেফাজত করেন, মানুষ শয়তান থেকে হেফাজত করেন, জিন শয়তান থেকে হেফাজত করেন। আল্লাহ মেহেরবানি করে আমরা যারা হাত বাড়াইছি একজনডেও খালিয়াতে ফিরায় দিয়েন না আল্লাহ। আল্লাহ প্রত্যেকে যে যেই নিয়তে হাত বাড়াইছে প্রত্যেকের দিলের নেক বাসনা পোড়া করে দেন। আল্লাহ আমরা যারা এই মুহূর্তে হাত বাড়াইলাম মা বোনরা সহ, আল্লাহ আমার মা বোনেরাও দান সদকা করছে। আল্লাহ ওই মহিলা প্যান্ডেলে যারা যেই নিয়তে হাত বাড়াইছে তাদের দিলের নেক বাসনা পুরা করে দেন। আল্লাহ আমরা ডাইনে বামে যারা হাত বাড়াইছি প্রত্যেকের নিয়ত মান আপনি বরকত দান করেন। আল্লাহ শয়তানের ওয়াসওয়াসাতে আমাদেরকে হেফাজত করেন। আমাদের পক্ষ থেকে লাখো কোটি দুরুদ আমার সালাম সোনার মদিনা আপনি পৌঁছায়া দেন। আল্লাহ আমরা যে যে আবদার করছি গাইবি খাজানার থেকে পুরা করে দেন। আল্লাহ বিশেষ করে টাকা দিয়া, পয়সা দিয়া, বুদ্ধি দিয়া, শ্রম দিয়া যারা হেল্প করছে আল্লাহ প্রত্যেকের দানকে কবুল করেন। যা বললাম যা শুনলাম নবীজির জুতার দোলার বরকতে দোয়ারে কবুল করেন। নবীজির জুতার দোলার বরকতে দোয়ারে কবুল করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।